Jealous.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ঈর্ষান্বিত, ঈর্ষাপরায়ণ, কুচুটে, কুচুটিয়া, উৎকণ্ঠিতভাবে সতর্ক, সন্দিগ্ধ চিত্তে সতর্ক, ভালোবাসার ব্যাপারে প্রতিদ্বন্দ্বীর ভয়ে শঙ্কিত ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Envious, suspicious, intriguing, spiteful, malicious ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ট্রাস্টিং ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Never be jealous for others' success.